মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, আল্লাহর ওলি, আমি প্রথম জমানার মধ্যে জমিন মদ্যপান করতাম, আমি মদ খাইতাম। আমি যখন বাড়ি যাইতাম আমার মায়ে বুঝাইতাম, আমার মায়ে নিষেধ করতাম, আর কথা মানতাম না। শেষ সময় জমিন বিবাহ করলাম, আমার বিবিয়ে বুঝাইতাম, মায়ে বুঝাইতা, কারোর বুঝানি আমি মানছি না। আমার দুঃখ হইল, আমি জমিনের মধ্যে সাইবানোর শেষ রায় দুনিয়ার জমিন মানুষে তেরাবির নামাজ পড়িছ, এই রায় মানুষে সেহরি খাইতা, পরের দিন রোজা ধরতা। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি ওরাই বাজারে গেলাম, অতিরিক্ত মদ আমি খাই লাইছি। অতিরিক্ত মদ খাওয়ার কারণে মদের নেশায় মাথা লইলাম। আমি ঘরে গেলাম, আমার মায়ে বুঝাইলা, বিবিয়ে জমিন বুঝাইলা, আমি কারোর বুঝানি জমিন মানলাম না। আমার মায়ে বুঝাইছ, আমি ঘর করে বাইরে গেলাম। শেষ রাইতের সময় ও আল্লাহর ওলি, অর্ধেক রাইত অতিবাহিত হইল রে, তখনও আমার মদর নেশা সরছে না। আমি দৌড়াইয়া ঘরে গেলাম, ঘরে যাওয়ার পরে আমি পাক ঘরে গেলাম, রান্না ঘরে গেলাম। ওই সময় দেখি আমার বৃদ্ধা মা জননী সেহরি খাবার জন্য ভাত রান্ধিতরা, তরকারি রান্ধিতরা। আমার মায়ে বুঝাইছ, আমি মার কথা জমিন মানছি না। আমি মার কথা না মানিয়া এক পর্যায়ে রাগান্বিত হইয়া আমার মারে ধরিয়া বৃদ্ধা মা জননী জমিন আসলাম। চুলার মাঝে আগুনে দাউ দাউ করে আমার মারে ধরিয়া আমি মদর নেশায় মাথা লইয়া আমার মারে আমি জমিন জ্বালাই লাইছি। ও মালিক ইবনে দিনার, আমার মারে যখন আমি জ্বালাইলাম, আমার বিবি লিখে আইসই, আমার হাতের মধ্যে বান লাগাইছ, আলেদা রুমের মধ্যে ঢুকাইয়া দরজা তালাবদ্ধ অবস্থায় রাখো। আমি বুঝবাইছি না, যখন সকাল হইল হাতের মধ্যে বান, দরজা টান মারলাম, দরজা লক। ওই সময় জানাইলাম, বিবি রে, আমি জমিনে কোন ভুল করলাম, আর কোন ভুলের কারণে আমার শাস্তি দেয়? ও মালিক ইবনে দিনার, আমার বিবি আমার দাঁড়াইছ, দরজা খুলিছ না, হাতের বান খুলই। ওই সময় জানাইলাম, বিবি রে, তোমারে আমি দেখিয়া আমার মাই গেল, আমার মার এখন আমার সামনে আইতা। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার বিবি কইছেন, ও স্বামী, তুমি গত রায় মদন নেশায় মাতাল হইয়া তোমার বৃদ্ধা মা জননী তুমি জমিন জ্বালাই মারি লাইছো। ও মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া পাক ঘরে গেলাম, পাক ঘরে গিয়া দেখি আমার মা জমিন লাই জ্বলিয়া ছালি হইছে। আমি লগে লগে করে আইলাম, আমি দা লইলাম, যে হাত দিয়ে আমার মাইরে আমি জমিন জ্বালাইলাম, ও হাত আমি জমিন খাটি লাইছি, এর কারণে আমার এখান হাত আমার জমিন নাই। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার ভুল হইল, আমার মার জমিন আমি জ্বালাইলাম, এর কারণে একবার নাই দুইবার নাই, আমি চল্লিশ বছর জনে হজুয়াইয়া আল্লাহ আমার হজগুলো সময় কবুল করিল। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তুমি জমিনে এমন ভুল করলাই, আল্লাহর যা ছাড়া কেউ তোমার মায়া করবে না। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত করো, সেবা করো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিও তোমাদের মা বাবার সঙ্গে হুসনে সুলুক করিলা। আল্লাহর মকবুল ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, আরাফার ময়দানে হাত তুলিয়া দোয়া করেন। হঠাৎ মনের মধ্যে এলো যে আয় আল্লাহ, এই বছর তো মানুষরে দাওয়াত দিয়ে আল্লাহ, আয় আল্লাহ, সারা হাজী সাহেব হজ কবুল হইছে নি না, যদি জানতাম ভালো হইল নে। বার হরে আসা নজহাতুল মাজালিস কিতাব ঘটনা নয়। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাতে যখন ঘুমাইছে, ওই সময় স্বপন দেখয়, আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ হইছে রে, সারার হজ কবুল হইছে, আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করেছিলাম। সবর হজ কবুল হইছে, একজনের হজ আমি আল্লাহ কবুল করছি না। দেখুন তাই এত কষ্ট করিয়া মানুষ চায়, আর যদি হজ আল্লাহর দরবারে কবুল হয় না, এত না দুর্ভাগ্যবান মানুষ আর আছেন। আমার বুজুর্গ আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার জবরদস্ত চলে আসলাম। পরের দিন উঠিছে, সমস্ত দিন জমিন খান্দ হইলার দোয়া করে নাই আল্লাহ, সারা মানুষের হজ কবুল হইছে, মনে হয় আমি মালিক ইবনে দিনারের হজ কবুল হইছে না। আল্লাহর ওলি জমিন খান্দ আল্লাহর দরবারে দোয়া করে নাই আল্লাহ, সারা হুজ্জাজে কেরাম হজ কবুল হইছে, আমার হজ মানে কবুল হইছে না। মাহবুব ডরাই গেছে জমিন খান্দ। ওরাই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বিছানার মধ্যে আরাম করয়, আবার খাবে দেখো আল্লাহ জানাইল, ও মালিক ইবনে দিনার, তুমি খান দিও না, ডরাইও না, তোমার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন এমন এক ব্যক্তি মুহাম্মদ ইবনে হারুন বলখি, এই ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করেছিলাম। পরের দিন সকালে উঠাই ফজরের নামাজ পড়িয়া রওনা দেয়, মুহাম্মদ ইবনে হারুন বলখি খেরে বান্দাটা দেখিয়াই বাইরে হইছেন তাম্বু তলে। ওই সময় খুরাসানোর কাফেলা পাইছেন, জিজ্ঞাসা করেন, ভাইয়াই তোমাদের কাছে মুহাম্মদ ইবনে হারুন হইয়া কোন মানুষ আছেন? বলে না, সামনে যাও। আরো সামান্য অগ্রসর হইন, অগ্রসর হওয়ার পরে মানুষের জানাইল, ও ভাইয়াই, তোমাদের জানা মতো মুহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো মানুষ দেখছনি? বলে ও আল্লাহর মায়ার বান্দা, তুমি আরো সামনে যাও, এমন এক জায়গার মধ্যে পাইবাই কোন গাছের নিচে আল্লাহর বান্দায় সারাদিন জমিন রোজা ধরে, সারা রাত আল্লাহর বান্দায় নামাজ পড়ে আল্লাহর ইবাদত করে।
ও মানুষের নাম হইল মুহাম্মদ ইবনে হারুন। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সবাই অগ্রসর হয়। অগ্রসর হওয়ার পরে দেখো এমন একজন বান্দা জমিনের মধ্যে নামাজ পড়িতরা, আল্লাহর বান্দার ডাইন হাতটা আপনার নাই, গলার নিচে খোটার তো নিচে ও জায়গার মধ্যে শিকল বান্ধা হওয়ার লগে বন্দার মুখ শুকাই যায়, বোঝা যায় বন্দায় জমিন রোজা ধরছে। হযরতে মালিক ইবনে দিনার আল্লাহর বান্দার ধারে দাঁড়াই রইছে, বন্দায় সালাম ফিরাইছে। ও সময় সালাম করিয়া ফরমাইল, ও ভাই, আমি অনুরোধ করিয়ার একটাবার তোমার নামটা হইলাম। আল্লাহর বান্দা জানাইল, ভাই আমার নাম দিয়া কি করবাই আমারে হইলাও। বলে বাইরে আমি অনুরোধ করিয়ার তোমার নাম কে হইলাও। আল্লাহর বান্দা জানাইল, ভাই আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি। হযরতে মালিক ইবনে দিনারে বলে শুনছ, আল্লাহর বান্দার বাসায় জমিন ক্রন্দন আরম্ভ করে, বাইরে আমার মনে হয় তুমি জমিন রোজা। বলে আমি রোজা। বলে ও ভাই, তোমার একটা হাত জমিন নাই, বড় কষ্ট করিয়া রোজা ধরিয়া নমাজ পড়ায়। আমি গতকালকে রাত্রে স্বপ্নে দেখলাম এই বছর সারা হাজি আপনার হজ কবুল হইছে, তুমি মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহর দরবারে কবুল হইছে না। আল্লাহর বান্দায় জানাইলা, ও ভাই তোমার নাম কি আমারে কইলাও। হযরতে মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই আমার নাম হইল মালিক ইবনে দিনার। আল্লাহর বান্দা জানাইল, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, খালি আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর খোলা বালা বালা মানুষের আল্লাহ খাবে দেখায়, আবার হজ আল্লাহ কবুল করিলা। হযরত মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই তুমি কতদিন তলে কয়বার তুমি হজ হইছো? বলে ও ভাই, ও আল্লাহর ওলি, একবার নাই দুইবার নাই, এই বছর চল্লিশ নম্বর বার আমি হজ হইলাম, কিন্তু আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের স্বপন দেখায়, আমি মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করেন না। কয়বার? চল্লিশ বছর তলে বেটার হজ কবুল হয় না। ডরাই গেছেন, কইলা ভাই তুমি অত বড় কোন গুনাহ করলাই যে চল্লিশ বার হজ চল্লিশ বার হজ হইলা, আল্লাহর বাতে তোমার হজ কবুল করিলা। ওই সময় জানাইলাম, আল্লাহর ওলি, আমার জীবনের মাঝে একটা ভুল আছে, এই ভুলের কারণে আল্লাহ আমার হজ কোনো সময় কবুল করেন না। সংক্ষেপে কইতেছি বাইরে জোয়ান।